আগরতলা পুর নিগমে ডেপুটেশন প্রদান করল এস.ইউ.সি.আই। সংগঠনের রাজ্য সম্পাদক মৃদুলকান্তি সরকার জানান, দীর্ঘদিন ধরে চলমান কিছু সমস্যা আগরতলা পুর নিগম এলাকার নাগরিকদের স্বাভাবিক জীবন প্রবাহকে দুর্বিষহ করে তুলেছে। বর্ষাকালে শহরে নতুন ড্রেন নির্মাণ করতে গিয়ে শহরবাসীকে জনদুর্ভোগে ঠেলে দিয়েছে। শহরে সারাদিন যানজট সৃষ্টি হয়ে থাকে। অপরদিকে আবর্জনা বহনকারী গাড়িগুলি যানজট সৃষ্টি করে, দুর্গন্ধ ছড়ায়। আবর্জনা সরানোর পর জায়গাগুলিতে দুর্গন্ধ থাকে, সেই সব জায়গায় ব্লিচিং পাউডারও ছড়ানো হচ্ছে না, ফলে এলাকায় দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে।
যে আবর্জনা নেওয়ার যে গাড়িগুলি, সেইগুলি প্রত্যেক দিনই অফিস টাইমে সেই আবর্জনাগুলি নিয়ে যাচ্ছে। এতে রাস্তার মধ্যে যেমন যানজট তৈরি হচ্ছে, পাশাপাশি ছাত্র থেকে শুরু করে অভিভাবকরা, এমনকি রুগীরা পর্যন্ত অসুবিধার সম্মুখীন হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.